যেই মানুষটা আমার আল্লাহকে বিশ্বাস করেন সে মিথ্যা কথা বলে না, চগলখড়ি করে না, গীবত করে না, পরচর্চা করে না, পরনিন্দা করে না, মানুষকে ঠকায় না, ওজনে কম দেয় না। ওই ইমানদার বান্দা জানে আমি যাহা করি রে আমার আল্লাহ দেখে, আমি যাহা আমি যাহা বলি রে আমার আল্লাহ তাআলা শোনে। আল্লাহ দেখে, আল্লাহ শোনে, আল্লাহ সামিউন বাসির। তাই তো ইমানদার বান্দা তার দ্বারা কোনো খারাপ খারাপ কাজ হোক এইটা সে কখনো কামনা করে না। আল্লাহ পাকের প্রতি বিশ্বাস, ভালো করে শুনবেন, ওই মানুষটা আল্লাহকে ভয় করে, এই পৃথিবীর কোনো মানুষকে ভয় করে না, এই পৃথিবীর কোনো জীব জানোয়ারকে সে ভয় করে না, ভয় করে শুধু আল্লাহকে। এর কারণটা কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেছেন, বান্দা আমি আল্লাহ তোমারে সম্মানিত করে দিব যদি তুমি আমার ভয় করো। আমাদের মা বোনেরা পাক করে তেলা পোকা দেখলে ভয় পায় কি পায় না? বাথরুমে তেলা পোকা দেখলে বাথরুম থেকে বেরো হয়ে যায়। আমরা সাপরে দেখলে ভয় করি, বাঘেরে দেখলে ভয় করি। আল্লাহ বলে, বান্দারে যদি তুমি আমারে ভয় করো আমি আল্লাহ তোমারে সম্মানিত করে দিব। সম্মানটা কেমন দিবেন? ছিলেন আল্লাহর বান্দা, আল্লাহ বানাই দিবেন আল্লাহর বন্ধু। আল্লাহ পাকের বন্ধু যখন হয়ে যাবেন তখন আপনার ভয় থাকবে না, চিন্তা থাকবে না, দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা সাবধান, ইন্না নিশ্চয়ই আউলিয়া, এক বচন অলি বহু বচন আউলিয়া। আল্লাহ তাআলা বলে দিলেন সাবধান সাবধান, আমার যিনি বন্ধু হয়ে যাবেন তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, তার কোনো দুঃখ নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ছিল বান্দা হয়ে যাবে আল্লাহর বন্ধু। আমাদের অনেকের টাকা পয়সা থাকলে সমাজে সম্মান হয়, অনেকের চেহারাটা সুন্দর, টলফিগার, লম্বা চূড়া, এ আল্লাহর গোলাপ, চেহারা সুন্দর থাকবে, লম্বা থাকবে, এতে মর্যাদা হয় না, মর্যাদা হয় যে যত বেশি আল্লাহকে ভয় করবেন তার মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মাখলুক পাঠাইছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক হলো মানব জাতি, আশরাফুল মাখলুকাত। আবার এই মানুষকে আল্লাহ বলছেন আমি সুন্দর করে বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুন্দর করে মানুষ বানাইছে, এই মানুষদের মধ্য থেকে আল্লাহ নবী পাঠাইছে, রাসূল পাঠাইছে, অসংখ্য ওলি পাঠাইছে। আবার এই মানুষদের মধ্য থেকে এমন কিছু মানুষ আছে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন এই মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে বালহুম আদাল, ওই যে চতুষ্পদ জন্তু জানোয়ার, গরু, ভেড়া, বকরি, তার চাইতে অধম, নাউজুবিল্লাহ পড়ে। মানুষ হলো শ্রেষ্ঠ, মানুষ হলো অধম। ভালো করে বুঝেন, এই মানুষকে আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছেন। আবার এই মানুষ সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ বললেন ওই যে গরু, ভেড়া, বকরি, তার চাইতে অধম, বালহুম আদাল। এই পৃথিবীতে আল্লাহর বহু গোলাম আছে রে, আল্লাহকে মানে না, নাস্তিক আছে না নাই? আল্লাহকে মানে না, আবার ঈমান আনছে দাবি করে, কিন্তু আকিমুস সালাত, নামাজ পড়ে না। ওয়াতুজ যাকাত, নেসাবে মালের মালিক হইলে যাকাত দেওয়া লাগে, কিন্তু সে যাকাত দেয় না। কুতিবা আলাইকুমুস সিয়াম, মাহে রমাদানে রোজা রাখা লাগে, আল্লাহর হুকুম বান্দা রোজা রাখে না। নেসাবে মালের মালিক হইলে হজ করা লাগে, কিন্তু সে হজ করে না। কিন্তু দাবিদার ইমানদার, ওই মানুষগুলো ইমানদার না। আপনি গরু পালেন, গরু দিয়া চাষাবাদ করেন, এখন গরু নিয়ে যাইতেছেন, আপনার খেতে নিয়ে যাইবেন, যাবার সময় ওসি সাহেবের ক্ষেত, এরপরেরটা চেয়ারম্যান সাহেবের, এরপরেরটা আপনার বিয়াই। গরুর কানে কানে যদি বলেন এ গরু সামনের ক্ষেতটা ওসি সাহেবের, তারপরেরটা হলো চেয়ারম্যান সাহেবের, এরপরেরটা আমার বিয়াই।
ওসি সাহেবের ক্ষেতের ধান যদি তুই খাস মামলা হয়ে যাবে, চেয়ারম্যান সাহেবের ক্ষেতের ধান খাইলে বিচার হবে, বিআই সাহেবের ক্ষেতের ধান খাইলে আমার মেয়ে ঘর করতে পারবে না। আপনি বলেন দেখি গরু শুনবেনি? গরু শুনবে না, কারণ তার মধ্যে বোধ শক্তি নাই। আপনি বলেছেন গরুকে, কিন্তু সে শোনে না। আল্লাহ বলতেছেন বালহুমাদাল, এই পৃথিবীতে কিছু মানুষ আছে বালহুমাদাল, এরা ওই চতুষ্পদ জন্তুর চাইতে হলো অদম, শুইন তারা কি করে না, শোনে না। শুধু দুইটা পা দুইটা হাত আছে, সুরতে মানুষ, কিন্তু তারা মানুষ না। বালহুম আদাল, কে বলেছেন? একটু জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। কোরআনুল কারীম থেকে কথা হবে। এই মানুষ থেকে আল্লাহ নবী বানাইলেন, এই মানুষ থেকে আল্লাহ ওলি বানাইলেন। আবার এই মানুষ হলো বালহুম আদাল, নিকৃষ্ট মানুষ। আমরা শ্রেষ্ঠতম মানুষ হইতে চাই। শ্রেষ্ঠতম মানুষ হইতে হলে আমল লাগবে কি লাগবে না? এলমে চান্দে আকে বেশে তারখানি, এলমে চান্দে আকে বেশে তারখানি, চু আমলদার তু নস্তে নাদানি। আপনি অনেক কিছু জানেন, আপনি এলেম অর্জন করেছেন, quran শরীফ পড়েছেন, তাফসির পড়েছেন, সিয়াসাত তার কিতাব আপনি পড়েছেন, কিন্তু আপনার মধ্যে আমল নাই, এই জানার কোনো ফায়দা নাই। ওই মক্কানগরে একজন আল্লাহর বান্দা ছিল, যার নাম হলো আবু জাহেল। আবু জাহেল, তার নামটা ছিল আবুল হাকাম, জ্ঞানের পিতা। যেই জ্ঞান দিয়ে আল্লাহরে চিনল না, যেই জ্ঞান দিয়ে আল্লাহরে বুঝলো না, তারই জ্ঞানী বলা যায় না। ওই লোকটা হয়ে গেল মূর্খের পিতা, নাম হলো জাহেল। রহমতের নবীর সামনে গেছে, দাঁড়ায় বললেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলে নবী হইছ, তুমি যে নবী হইছ কোনো প্রমাণ আসেনি? দেখতে তো তোমার আমার মতো দেখা যায়, তোমারও দুইটা হাত, আমারও দুইটা হাত, তোমার দুইটা পাও, আমার দুইটা পাও, তোমার দুইটা চোখ, আমার দুইটা চোখ, তুমি বিয়ে করেছ, আমিও বিয়ে করেছি, তোমারও ছেলে মেয়ে আছে, আমারও ছেলে মেয়ে আছে, তাইলে তোমার সাথে আমার পার্থক্যটা কি? নবীজি বলেন, চাচা কি প্রমাণ আপনি চান?
এ বাতিজা muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মন গড়া প্রমাণ দেখাইলে চলবে না, আমি যাহা বলবো তা করে দেখাইতে হবে। ওই makkah নগরের পাহাড়ের নাম হলো আবু কুবায়েস। আবু কুবায়েস পাহাড়ে দাঁড়াইয়া ডেকে ডেকে বললেন, এ বাতিজা muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকায় দেখো আকাশে চন্দ্র, ওই চন্দ্র যদি দু খণ্ড করে দেখাইতে পারো তুমি আল্লাহর নবী, আমি মানব না তোমা মানব না। কাজটা কি সহজ না কঠিন? রহমতান নবী আকাশের দিকে তাকাইলে আল্লাহ বললেন, লা খাউফুন, বন্ধুরে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। আঙ্গুল মোবারক ইশারা করবা, বাকি কাজটুকু আমি আল্লাহ তাআলা করে দিব। রহমতের নবী আঙ্গুল মোবারক ইশারা করলে সাথে সাথে চন্দ্র দুখণ্ড হইয়া গেছে। দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা, বলেন দু জাহানের বাদশা নবী, যার পরে পরেন দরুদ আল্লাহ তাআলা, যার পরে পরেন দরুদ আল্লাহ তাআলা, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা, বলেন দু জাহানের বাদশা নবী। আল্লাহ নিজে আশেক হইয়া অসংখ্য ফেরেশতা লইয়া নবীর ওপর পরেন দরুদ আল্লাহ তাআলা, নবীর ওপর পরেন দরুদ আল্লাহ তাআলা, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা, বলেন দো জাহানের বাদশা নবী। ইউসাল্লুন আলান নবী, ইউসাল্লুনা মুজারের সিগা, বর্তমান কাল ভবিষ্যৎ কাল। আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ পড়িতেছি, আমি পড়িতে থাকিব। কি পড়ি গো? আমার নবীর মহব্বতের দুরূদ শরীফ। এজন্য আশেক বলে নবীর দরুদ পর দিলে দিলে, তোমরা নবীর দরুদ পর দিলে দিলে হৃদয় খুলে, নবীর দরুদ পর দিলে। কি বলেন, দরুদ শরীফ পড়তে ভালো লাগে না নাকি খারাপ লাগে? আহা, নবী পাকের দরুদ শরীফ পড়তে ইমানদারের ভালো লাগে, কিন্তু যিনি ইমানদার হতে পারেন নাই তার কাছে নবী পাকের দরুদ শরীফ ভালো লাগবে লাগবে না, বিরক্ত লাগবে। অনেক ওয়াজ আছে বাংলাদেশের মধ্যে নবী পাকের উপর একবারও দরুদ শরীফ পড়ে না, লক্ষ লক্ষ মানুষ হয়।
এই মাহফিলের কি দাম, যেই মাহফিলে আমার নবী পাকের দুরুদ নাই। আল্লাহ বলছেন সাল্লিমু তাসলিমা, সাল্লিমু তাসলিমা, সূরা আহজাব। আপনি কোরআনুল কারীম খুলে দেখুন, আল্লাহ তাআলা বলেছেন তোমরা দুরুদ এবং সালাম পেশ করো নবীদের নবী সাইয়্যিদুল আম্বিয়া সাহেবে কাবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। জীবনে একবার দুরূদ শরীফ পড়া হলো ফরজ, সুবহানাল্লাহ পড়ে। কমপক্ষে একবার পড়া কি ফরজ, আর নামাজের মধ্যে পড়া কি ওয়াজিব, সুবহানাল্লাহ পড়েন না? এটা কি একবার না প্রতিদিন? সব নামাজে, ফরজ নামাজে, ওয়াজিব নামাজে, সুন্নত নামাজে, নফল নামাজে। নাকি নফল নামাজে বাদ দিবেন? বাবা, কেমন নবীর উম্মত আমরা হইলাম, যে নবী পাকের উপরে দরুদ শরীফ পড়লে স্বয়ং খুশি হয় কে? আল্লাহ তাআলা। ওই নবীজিকেই তো খুশি করা লাগবে। যদি সেই নবীকে খুশি করতে পারি, আল্লাহ খুশি হয়ে যাবে। আমাদের জবান অপবিত্র, আমাদের এই জবানের কথাটা আল্লাহ তাআলা শুনবে এমন কোনো গ্যারান্টি নাই। কারণ আমরা ওলি হয়ে গেছি এমনটি বলা যাবে যাবে না। আমাদের জবান অপবিত্র, আমাদের হাত অপবিত্র। কিন্তু আমার নবী পাক যখন হাত মুবারক উঠাইতেন, উঠাইতে দেরি হইতো, মোনাজাত কবুল হইতে দেরি হইতো না। আমার প্রিয় নবীজির একজন সাহাবী ছিল, নাম হলো আব্দুর রহমান। তো আব্দুর রহমান সাহাবী নবীজির সামনে বসে আছেন, চাদরের ভিতরে একটা বিড়ালের ছানা, বিড়ালের বাচ্চা দৌড় দিছে বের হইয়া। নবীজি বলেন, ইয়া আবু হুরায়রা, হে বিড়ালের পিতা। আব্দুর রহমান সাহাবী বলেন, রহমতান নবীর পবিত্র জবান মোবারক দিয়া আমারে বলেছে, আবু হুরায়রা, আমার নামটা আব্দুর রহমান লিখব না, যতদিন বেঁচে থাকবো আমার নামটা হবে আবু হুরায়রা। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজি বলেছেন, সাথে সাথে কবুল হয়ে গেছে। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার জন্য নবীজি দোয়া করেছিলেন। দোয়াটা কত দ্রুত কবুল হয়েছে দেখেন। আমরা দোয়া করলে এমনি কবুল হবে এটার কোনো গ্যারান্টি নাই। নবীজির সামনে গেলেন, গিয়ে কাঁদতেছে। রহমাতান নবী বললেন, এ আবু হুরায়রা, তুমি কান্না করো কেন? কি হয়েছে তোমার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আমাকে মেরেছে, এই জন্য আমি কান্না করি।
তোমার মা তোমাকে মেরেছে, নিশ্চয়ই তোমার মার সাথে তুমি বেয়াদবি করেছ, মার সাথে তুমি গুস্তাখি করেছ, এই কারণে তোমার মা তোমাকে মেরেছে, মা তোমাকে মেরেছে। এই জন্য যদি কান্না করো, তোমার মাকে যাইয়া জিজ্ঞাসা করতে পারবো না তোমার মা তোমাকে কেন মেরেছে। এখানে মার কত বড় হক রহমতান নবী স্মরণ করিয়ে দিলেন। মা যদি প্রহার করে, মা যদি মারধর করে, মাকে ধমক দেওয়া যাবে না, মাকে গালাগালি করা যাবে না, কটু কথা বলা যাবে না, উচ্চ বাক্য করা যাবে না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, এহসান করা লাগবে। মার কত বড় হক। সাহাবী আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মার বিরুদ্ধে নালিশ করার জন্য আসি নাই। আমি জানি আমার নবী এত দামি নবী, নবী যদি কোনো ব্যাপারে আল্লাহ পাকের দরবারে হাত মুবারক উঠায়, অমনি করে ওই হাত মুবারক আল্লাহ পাকের দরবারে কবুল হইয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মায়ের হেদায়েতের জন্য আপনি আল্লাহ পাকের দরবারে একটু হাত উঠান, দোয়া করেন। নবীজি বললেন, কি হয়েছে খুলো বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রজনীতে গভীর রাত্রে বাড়িতে গিয়েছিলাম। মা প্রশ্ন করলেন, এত রাত্র হলো কেন, কোথা থেকে আসলা, কি হয়েছিল তোমার? মাগো মা, আল্লাহর নবী রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলাম, ওখান থেকে আসতে আমার দেরি হয়ে গেছে। মা কথাটা শোনা মাত্র রাগান্বিত হয়ে গেলেন, প্রহার শুরু করে দিলেন, মারধর শুরু করে দিলেন। আবু হুরায়রা মার খেতে খেতে বললেন, মা গো মা, যত ইচ্ছা তুমি আমারে মারো, যত ইচ্ছা তুমি আমারে প্রহার করো, মার খেতে খেতে জীবনের তরে শেষ হয়ে যাব, কিন্তু নবীজির কদম মুবারক আমি ছাড়তে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, মার কদম থেকে দৌড়াইয়া আপনার কদম মুবারকে হাজির হয়ে গেছি। আমার মার বিরুদ্ধে নালিশ করার জন্য আমি আসি নাই। আমি জানি আমার নবী এত দামি নবী, নবী যদি কোনো ব্যাপারে আল্লাহ পাকের দরবারে হাত উঠায়, ওই হাত উঠাইবার আগে আল্লাহ পাকের দরবারে কবুল হইয়া যায়। নবীজি হা বললে হালাল, না বললে হারাম। আঙ্গুল মুবারক ইশারা করলে যখন চণ্ড দুখণ্ড, কদম মুবারক সামনে অগ্রসর করলে আল্লাহ পাকের আরশে আজিমে চলে যায়। হুজুর আমার মায়ের হেদায়েতের জন্য দোয়া করুন। হাদিস শরীফ খুলুন, নবীজি দোয়া করেন, আল্লাহুম্মা ইহদি উম্মি আবি হুরায়রা, আল্লাহ তাআলা আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মায়ের হেদায়েতের জন্য যখন রহমতের নবী দোয়া করলেন, আমি একটা দৌড় দিলাম বাড়ির দিকে। মনে মনে চিন্তা করলাম, বাড়িতে আমি যাইব, যাইয়া দেখব রহমতের নবীর দোয়াটা আগে পৌঁছে যায় না আমি আগে বাড়িতে পৌঁছে যাই। সাহাবীরা লক্ষ্য করলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইতেছে, পিছন দিক থেকে কয়েকজন সাহাবী দৌড়াইলেন, জামা টান দিয়ে ধরে বললেন, সাহাবী আবু হুরায়রা, কি বিপদ হয়ে গেছে তোমার, কেন এইভাবে তুমি দৌড়াইতেছ? তুমি তো বড় ভদ্র মানুষ, শরীফ মানুষ, এইভাবে দৌড়াদৌড়ি করো না, রাগারাগি করো না, ছুটাছুটি করো না, কি বিপদ তোমার হয়ে গেছে যার কারণে তুমি দৌড়াইতেছ? হযরত আবু হুরায়রা বলেন, আমাকে ছেড়ে দাও, আমাকে আটকায়ও না, আমি প্রাণ পণে দৌড়াইয়া বাড়ি গিয়ে দেখতে চাই, আমি আগে বাড়ি পৌঁছে যাই না আমার নবীজির দোয়াটা আগে বাড়ি পৌঁছে যায়। muhammad নাম যতই জপি ততই মধুর লাগে, muhammad নাম যতই জপি ওই নামেতে এত মধু, ওই নামেতে এত মধু, কে জানি তো আগে। muhammad নাম যতই জপি ততই মধুর লাগে, muhammad নাম যতই জপি। প্রিয় হাজিরিন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখলেন দরজা বন্ধ। শব্দ করলেন, মা দরজা খোলো। কে তুমি? তোমার ছেলে আব্দুর রহমান। অপেক্ষা করো, দরজা খুলতেছি। দরজাটা খুলে দিলেন। দরজা খোলার পরে হযরত আবু হুরায়রা বলেন, আমি দেখলাম মার চোখে পানি, মা কান্না করে, মায়ের গায়ের মধ্যে নতুন কাপড় পরা। মা গো মা, কে তোমাকে মেরেছে, কে তোমাকে প্রহার করলো, তুমি কান্না করো কেন? মা বলতেছে, বাবা আমাকে কেউ মারে নাই, কেউ আমারে প্রহার করে নাই। আমি যখন তোমারে মারধর করলাম, যখন তুমি চলে গেলে, চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমি বড় অনুতপ্ত হয়ে গেছি। আহারে, আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই, এমন একজন নবীর কাছে গিয়েছে যেই নবীর চেহারা মুবারক ইমানের সঙ্গে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনায়, আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনায়। প্রেম আগুনে জ্বলে মরে, প্রেম আগুনে জ্বলে মরে, ওহে রব্বানা, আমি যাহার প্রেমের পাগল সে তো মদিনায়, আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনায়। মন পাখি রে বলি তরে, উড়ে যা তুই সেই শহরে, সেই শহরে গেলে পরে, সেই শহরে গেলে পরে মিটবে বেদনা। আমি যাহার প্রেমে পাগল সে তো মদিনায়। বলেন আমি যাহার প্রেমে পাগল। বাবা, আমি যখন তোমারে মারলাম, যখন তুমি চলে গেলে, আমি অনুতপ্ত হয়েছি, বুঝতে পেরেছি মারাটা ঠিক হয় নাই। আমি ইন্তজার করতেছি, অপেক্ষা করতেছি কখন তুমি আসবা। তুমি আসলে তোমারে লইয়া রহমতের নবীর কদম মুবারকে আমি চলে যাইব। আর নবীজির জবানের সাথে জবান মিলাইয়া।